আগুন ফায়ার ফায়ার হয়, আগুনটা জ্বলে উঠে, লুটটা বেশি হওয়ার পরে ঘটনাটা হয়।
কোন জায়গায়?
এটা হকার্স গেটের সামনে।
কি হয় দেখ?
দোকানদার, আপনার সবাই দোকানদাররা দেখছি, আমরা দোকানদাররা এদিকে দিয়ে জ্বলতেছে, এদিকে দেখছি আগুন দেখতেছি যে জ্বলতেছে আধা করে।
ফায়ার সার্ভিস কোন সময় আছে?
ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে,
তারা
দোকান থেকে ফোন করা হয়েছে, সঙ্গে সঙ্গে আইছে।
তারা সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আয় পড়ছে।
দোকানদারের সবাই সবাই ক্ষতি হচ্ছিল। এগুলো আমরা রাত্রে রাত্রে যদি হইতো কি অবস্থা হইলে, আজকে দিনে হওয়া নেই, আজকে আমরা জনসাধারণ দেওয়া নেই, আমরা ভিতরে হয়ে গেছি গিয়া।
কি কারণে আগুনটা লাগছে?
এটা লুটের ভিতরে লুট বেশি হইতেছে, লুটের ভিতরে হইতেছে।
কোনো শর্ট সার্কিট না, মনে হয় কিছু হয়েছে। এটা অনেকখান থেকে দেখতেছি গন্ধ পাইছে, পুরা গন্ধ।
এটা কয়দিন পর পর আগুন ফায়ার ফায়ার হয়, আগুনটা জ্বলে উঠে, লুটটা বেশি হওয়ার পরে ঘটনাটা হয়।
কোন জায়গায়?
এটা হকার্স গেটের সামনে।
কি হয় দেখ?
দোকানদার আপনার সবাই দোকানদাররা দেখছি, আমরা দোকানদাররা এদিকে দিয়ে জ্বলতেছে, এদিকে দেখছি আগুন দেখতেছি যে জ্বলতেছে আধা করে।
ফায়ার সার্ভিস কোন সময় আছে?
ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, দোকান থেকে ফোন করা হয়েছে, সঙ্গে সঙ্গে আইছে।
তারা তারা সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আয় পড়ছে।
দোকানদারের সবাই সবাই ক্ষতি হচ্ছিল। এগুলো আমরা রাত্রে রাত্রে যদি হইতো কি অবস্থা হইলে, আজকে দিনে হওয়া নেই, আজকে আমরা জনসাধারণ দেওয়া নেই, আমরা ভিতরে হয়ে গেছি গিয়া।
কি কারণে আগুনটা লাগছে?
এটা লুটের ভিতরে লুট বেশি হইতেছে, লুটের ভিতরে হইতেছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।